আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসলাম 2024 সালের নতুন ভিয়েতনামের কৈ মাছের পোনা, যা সকাল সকাল দেখতে পারছেন। প্রজেক্ট থেকে আপনাদেরকে এখন ধরে আমরা দেখাবো। আর এই মাছটা মূলত আজকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে ডেলিভারি করব। আপনারা যারা আমার চ্যানেলে পুরাতন সদস্য, তারা অনেকে দেখছেন যে কিভাবে আমরা এই সকল মাছের ব্রুড থেকে আমরা এই রেণুগুলা বের করি এবং রেণু থেকে এই যে পুকুরে কালচার দিয়ে আমরা এখন দেখতে পাচ্ছেন যে 4000 লাইনের পোনাতে কিভাবে রূপান্তরিত করলাম। A to Z serial by serial আমাদের চ্যানেলে আপনারা পুরাতন সদস্যরা ভিডিওগুলো দেখছেন। তো সবাইকে একটা কথা আমরা বরাবরই বলে থাকি যে আমরা যে সকল ধানি পোনাগুলো আপনাদের মাঝে ডেলিভারি করে থাকি, অবশ্যই আপনাদের জানা উচিত যে আমাদের এই সকল ধানি পোনার ব্রুডগুলা কেমন সাইজের, উন্নত জাতের কিনা, বড় কিনা। তো আপনার যদি ব্রুড বা হলো আপনার মাদার মাছ যদি হলো উন্নত জাতের হয়, তাহলে আপনার সেই সকল মাছের ধানি পোনা সংগ্রহ করা অবশ্যই জরুরি, কারণ মাছের পোনা নির্বাচন করা এটা সবথেকে গুরুত্বপূর্ণ। আপনি যদি পোনা নির্বাচন করতে পারেন, সেক্ষেত্রে আপনি হলো মাছ চাষ করে অবশ্যই লাভবান হবেন। এর পাশাপাশি উন্নত জাতের ফিড এটা তো অবশ্যই, এবং পুকুর প্রস্তুতিটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যেই পুকুরে মাছগুলা কালচারে দেবেন, অবশ্যই সেই পুকুরটা আপনার সুন্দরভাবে প্রস্তুত করে নিতে হবে। তো এই বিষয়গুলো আমি বরাবরই আমার চ্যানেলে যারা সদস্য আছে, চাষি ভাই আছে, তরুণ উদ্যোক্তা ভাই আছে, তাদেরকে আমি বলে থাকি। তো আপনারা অবশ্যই উন্নত জাতের পোনা থেকে উৎপাদিত রেণু পোনাগুলা, ধানি পোনাগুলা এগুলো সংগ্রহ করবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি যে আমরা যে সকল রেণু পোনাগুলা উৎপাদন করে থাকি সেগুলো এখন বর্তমান কেমন সাইজ। যারা এই সকল রেণু পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে যাচ্ছেন বা ধানি পোনাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের মৎস্য বাড়ি প্রতিষ্ঠানে এসেও সরাসরি এই সকল পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো বর্তমান আমরা প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখতেছি। যারা আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ বাজারে যে দামটা সেখান থেকে আপনারা কিছুটা হলেও আমাদের কাছে কম পাবেন, যেহেতু আমরা নিজেরাই প্রোডাকশন করে থাকি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।